কুরবানি ঈদে সবাই আশা করে যে গরুর মাংস খাবে, সবার সাথে বসে খাবে। কুরবানি ঈদগুলোতে চাই যে তারা কুরবানি দিবে।
এবার হিন্দু হয়ে গরু কোরবানি করলেন জনপ্রিয় নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। বন্ধুরা, একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে পবিত্র ঈদুল আজহা, তাই তো সকল মুসলমানরা গরু কোরবানি করা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। সবার ব্যস্ততার মাঝে এবার অপু বিশ্বাসকেও দেখা গেল গরু কোরবানি করতে। জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস অনেক সময় সাংবাদিকদের বলেছেন তিনি গরু কোরবানি করেন, তেমনটা বললেও কখনো তাকে কোরবানি করতে দেখা যায়নি। তবে এবার দেখা গেল হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে গরু কোরবানি করে সবাই মাংস কাটছে আর সেখানে অপু বিশ্বাস চেয়ারে বসে সবকিছু দেখাশোনা করছেন। নিজের বাড়ির পাশে গাড়ি পার্কিংয়ের জায়গায় কোরবানি করেছে এই জনপ্রিয় নায়িকা। অপুর এমন কাজ দেখে সবাই অপুকে প্রশংসায় ভাসিয়েছে। প্রিয় দর্শক, একজন হিন্দু হয়েও গরিব অসহায়দের জন্য কোরবানি করলেন নায়িকা অপু বিশ্বাস। বিষয়টি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট সেকশনেও জানাতে পারেন।